আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ১৮তম নিবন্ধন ভাইবা কিন্তু ৩১শে মে কিন্তু ভাইবা শেষ হবে। তো আসলে দীর্ঘ প্রায় অক্টোবর থেকে কিন্তু ভাইবা শুরু হয়েছে এবং ৩১শে মে পর্যন্ত কিন্তু এই ভাইবাটা চলবে। এখন যদি যেহেতু ঈদের আগে শেষ, তাহলে রেজাল্ট হবে কিনা এরকম প্রশ্ন কিন্তু সবার। এখন যদি মন্ত্রণালয় যেখানে অনুমোদন পায়, এনটিআরসি চেয়ারম্যান কিন্তু রেজাল্ট দিতে কিন্তু অনেক আগ্রহী। উনি বলেছে যদি মন্ত্রণালয় অনুমোদন দেয় আর ৩১শে আগে যেখানে কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু রেজাল্ট প্রকাশ করবে, যদি মন্ত্রণালয় অনুমতি দেয়। এখন আসলে মন্ত্রণালয় কেন অনুমতি দেবে না? এখন না দেওয়া কেন দেবে না? অবশ্যই দেবে। তার কারণটা হচ্ছে ২৭শে অক্টোবর থেকে ৩১শে মে, এই প্রায় কত মাস? প্রায় ৮ মাস। ৮ মাস ধরে কিন্তু ভাইভাটা অনুষ্ঠিত হচ্ছে। এখন প্রায় ৮ মাস ধরে একটা ভাইভা যদি অনুষ্ঠিত হয় তাহলে এই রেজাল্টটা কিন্তু দ্রুত দেওয়া পসিবল। যদি কেউ ওরা চায় যে দ্রুত দেওয়াটা কি সম্ভব। এখন এই যে রেজাল্টটা যদি দ্রুত এরা না দেয় তাহলে কিন্তু এনটিআরসি কিন্তু চেয়ারম্যানও জানে অনেক কিন্তু বাধা আসতে পারে। যেমন ১৭তমের কিন্তু যারা ৩৫ প্লাস হয়ে গেছে তারাও কিন্তু আন্দোলন করতেছে, তারাও কিন্তু নিয়োগ চাবে। তো সেক্ষেত্রে এনটিআরসি চেয়ারম্যান কিন্তু খুবই আশাবাদী যে দ্রুত রেজাল্টটা প্রকাশ করার জন্য। যদি মন্ত্রণালয় অনুমতি দেয় তাহলে আমরা আশা করতে পারি ঈদের আগে রেজাল্ট পাবলিশ হতে পারে। এখন যেহেতু এখানে দীর্ঘ ৮ মাস ধরে কিন্তু ভাইভাটা অনুষ্ঠিত হচ্ছে, দীর্ঘ ৮ মাস ধরে। এখন এই দীর্ঘ ৮ মাস ধরে ভাইভাটা অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আবার প্রিলির রেজাল্ট হওয়ার পর কিন্তু রিটার্নটা কিন্তু দীর্ঘ সময় ধরে হয়েছে। রিটার্নটা হওয়ার পর তার কারণ হচ্ছে মাঝেতে যেহেতু একটা আন্দোলন ছিল ২০২৪ সালে আগস্ট মাসের যে আন্দোলন, তো সেক্ষেত্রে কিন্তু এইটা টোটাল কিন্তু ১ বছর প্লাস হয়ে গেছে। এই ১৮তম নিবন্ধনে চূড়ান্ত মানে ভাইবা শেষ হতে প্রায় আমাদের কিন্তু অলরেডি ১ বছর প্লাস হয়ে গেছে এই ১৮তম নিবন্ধনের প্রিলি রেজাল্ট থেকে, প্রিলি পরীক্ষা দেওয়া থেকে শুরু করে। তো যেহেতু এরকম একটা লং টাইম ধরে একটা চলছে একটা পরীক্ষা, সেক্ষেত্রে মন্ত্রণালয় যেখানে অনুমতি দেয়, যদি অনুমতি জ্ঞাপন করে তাহলে ঈদের আগে কিন্তু একটা সুসংবাদ আসতে পারে ১৮তম নিবন্ধনের জন্য। তো ঈদের আগে যদি হয় তাহলে কিন্তু প্রার্থীগুলোর জন্য অনেক ভালো, সামনে ঈদের একটা খুশি থাকবে। আর সাধারণত ফেলের সংখ্যাটা খুবই কম হবে। তো আমরা এর আগেও বলেছি যে আসলে নিবন্ধন ভাইকে সাধারণত ফেল খুব নগণ্য করা হয়, সামান্য সংখ্যক কিন্তু কিছু ফেল করা হয়, বিশেষ কারণে যারা ফেল করে শুধু তারাই। তাছাড়া কিন্তু ভাইবা বোর্ডে যারাই ভাইবা বোর্ডে উপস্থিত থাকে তারা কিন্তু সবাই মোটামুটি পাশ হয়। বিগত ভাইবা বোর্ডে কিন্তু লক্ষ্য করলে এগুলো দেখা যায়। এখন যেহেতু ৮ মাস ধরে ভাইবা অনুষ্ঠিত হচ্ছে, এখন যদি মন্ত্রণালয় যদি চায় তাহলে কিন্তু ঈদের আগে দেওয়া সম্ভব, আর যদি না চায় তাহলে তো ঈদের আগে দেওয়া সম্ভব না। তবে আমরা ১৮তম নিবন্ধনের পক্ষে বা আমরা সবাই আশাবাদী, ১৮তম নিবন্ধন যারা প্রার্থী আছি আমরা সবাই আশাবাদী যে মন্ত্রণালয় অনুমোদন অবশ্যই দেবে এবং ঈদের আগেই এই ১৮তম নিবন্ধন রেজাল্ট পাবলিশ হবে। তো ১৮তম নিবন্ধনের পক্ষ থেকে আমাদের এটাই কাম্য, আমরা এটাই আশা করি এবং আমাদের চেয়ারম্যানকেও আমরা অনুরোধ করি এবং মন্ত্রণালয়কে অনুরোধ করি, যেহেতু আমাদের অলরেডি ৮ মাস কিন্তু চলে গেছে, একটা ভাইবা দিতে যদি ৮ মাস চলে যায় তাহলে এখানে এই এত লং প্রসেসে কিন্তু আসলে বিসিএস এর মতো হয়ে যাচ্ছে, একটা বিসিএস এর মতো কিন্তু হয়ে যাচ্ছে এত লং প্রসেস। এই জন্য কিন্তু দ্রুত দ্রুত এটা কিন্তু রেজাল্ট প্রকাশ পাবলিশ করা কিন্তু দরকার। তো আমরা ১৮তম নিবন্ধনের পক্ষ থেকে আমরা সবাই আশা করি এবং আমাদের মন্ত্রণালয় এবং এনটিআরসি চেয়ারম্যানকেও আমাদের অনুরোধ যাতে ঈদের আগে আমরা রেজাল্ট পাই এবং দ্রুত রেজাল্টের পর যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দ্রুত যদি দেয় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো। আর এনটিআরসি কিন্তু অনেক মামলার মধ্যে যায় বা অনেক মামলা খায়, দেখা যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে কিন্তু আরও মামলা খেতে পারে, সেক্ষেত্রে ওরা চাবে দ্রুত নিয়োগটা, দ্রুত গণবিজ্ঞপ্তি দেব। আর আমরা ১৮তম নিবন্ধনের পক্ষ থেকে কিন্তু আমরা চাই দ্রুত গণবিজ্ঞপ্তি দেব এবং দ্রুত এই ১৮তম নিবন্ধনের যে নিয়োগটা সম্পূর্ণ করুক, এটাই হচ্ছে আমাদের কাম্য।